নমস্কার, আজ আমি চলে এসেছি বিয়ের দিন ভোরবেলার ভিডিও নিয়ে। এখন হচ্ছে দধিমঙ্গল। কিছুক্ষণ আগে সবাই, মানে সবাই বলতে ওই 6-7 জন মিলে গঙ্গায় গিয়েছিল ভোরবেলার জল আনতে। সেটা আনার পর এখন দধিমঙ্গল হচ্ছে। আর আমরা রাতে বেশিক্ষণ ঘুমোতেই পারিনি। আমার তো ঘুম এসছে ভোর 2:45-এর সময়, আর এখন বাজে 4:30, এখন উঠে পড়েছি। তো আজকে সারাদিনই মোটামুটি ধকল যাবে শরীরের উপর দিয়ে, প্রত্যেকেরই ধকল যাবে। বিয়ের লগ্ন হচ্ছে রাত 12টার পরে। তো যতটুকু পারবো সারাদিনে যতটুকু পারবো ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আমি দিদি হই ওর সম্পর্কে, আমারও কিছু কিছু কাজ আছে, যেমন আলপনা দেওয়া, তারপর আরও অন্যান্য কিছু কিছু কাজ আছে, সেগুলো করে যতটুকু পারবো ভিডিও করব।
এইদিকে তাকান তাকান।
হ্যাঁ, 5 শাড়ি বাঁচাচ্ছে।
এখনো ছবার দিবা, এখনো ছবার দিবা।
তুই এদিকে
খাইয়ে
হাত উঁচু কর।
হলুদ হলুদ রং হয়ে যাক।
মুখ
সবাই একটু পেছনে গিয়ে দাঁড়াও।
আর পাঁচজনের পিছনে দাঁড়াও লাইন দিয়ে।
হ্যাঁ, এ সবার মুখ দেখাও। আমি ছবিতে ইয়ং করি, সবাই মিলে ধরো।
দই দিয়ে মিষ্টি সকালে না না
নাকি
টিপ নেই কপালে।
তুই পড়িস নি লালটি?
ছোট্ট করে
একটু বড় হ্যাঁ, চিড়ে শক্ত হয়ে যাবে মিষ্টির রস।
আস্তে আস্তে খা।
হ্যাঁ, আস্তে আস্তে খা। এই সারাদিন আবার সেই 12টার পর রাত 2টোর সময় বিয়ের পর।
আবার সে
হ্যাঁ,
না রে, আশীর্বাদের সময় মিষ্টি খাওয়াবে লোকে।
খাওয়া যায় না, কিন্তু ওই দই দিয়ে অসুবিধা হবে না খুব একটা।
সবাই দেবে, খা,
গালে একটা খা।
দই দিয়ে মুরগি খইটা।
দধিমঙ্গল হয়ে যাওয়ার পর আবারও শুয়ে পড়েছিলাম 1 ঘন্টার জন্য, কিন্তু ঘুম আর হয়নি আমার মেয়ের চিন্তায়। আমার মেয়েটা বাস্কেটে আটকে রয়েছে সেই কাল রাত থেকে, ওকে ছাড়তে না পারলে আমার ঘুম হয় না। তো উঠে ওকে ছাড়লাম, এখন মনটা শান্তি লাগছে।
এখনও প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়নি, করছে আস্তে আস্তে কাজগুলো। এখন সবাই সকালের জলখাবারটা সেরে নিচ্ছে। সকালে মেনু হয়েছে ভাত, ডাল, আলুর চোখা আর মাছের তেল দিয়ে একটা তরকারি।
এই মহিলাগুলো খেতে বসে না, যত জ্বালাতন করে, লবণ দাও, লঙ্কা দাও।
কি খাচ্ছ তুমি চেখে চেখে?
এখানে সবজি কাটছে অনেকজন, দুপুরের রান্নার জন্য, রাতের রান্নার জন্য। অনেকজনই লেগে পড়েছে হাতে হাত লাগিয়ে। আর এদিকে রান্না হচ্ছে। আমি ভিডিও করছি, এই দাদুগুলো বলছে আমাদেরও একটু ছবি তোল, তাই তুলে নিলাম। এখন মামনের আউটডোর ফটোশ্যুট এবং ভিডিও শ্যুট হচ্ছে।
অপু, কি হলো রে তোর?
আমি দিয়ে দেবো তোকে। না, তুই তোকে এমনিতেও দিতে হবে।
ব্যালেন্স পাসনি?
হুম, পেয়েছি।
এটা এখন পড়বি তো?
না।
না, বিয়ের ওটা খুলে যাচ্ছে দাঁড়া।
ন্যাচারাল, আমার দিকে তাকাতে হবে না, ওই।
আমি একটু রেডি হতে গেছিলাম, এসে দেখি মামনকে বৃদ্ধিতে বসিয়ে দিয়েছে অনেকক্ষণ আগেই।
মাতৃ নম। এতে গন্ধ পুষ্পে পুষ্প মাতৃ নম। এতে গন্ধ পুষ্পে নম ধৃত মাতৃ নম। এতে গন্ধ পুষ্পে পুষ্প মাতৃ নম। এতে গন্ধ পুষ্পে আত্ম দেবতা মাতৃ নম।
মামনকে আশীর্বাদ করতে এসেছে ওর শ্বশুরবাড়ির থেকে।
বলছি সিঁড়িতে জুতো খান।
আশীর্বাদ হয়ে গেছে, এখন গায়ে হলুদ হবে।
কাকিমা আগিয়ে যান, মামন ছেড়ে দাও, এই জায়গাটা ছাড়তে হবে। টানবেই, পারলাইটে টানবেই।
দাঁড়াও,
মামন হাত নিজের কাছে রাখো।
আরে যাও, সাতজন হয়ে যাবে।
সবাই একটু এদিকে তাকাতে হবে। হ্যাঁ,
সবাই দিলে ওটা মাথাটা সরা দেখি। তুই ছবি তুলছিস? তুমি ফোনের মধ্যে দিয়ে দেখো।
হাতে পাতে
পর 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 সব
আমাদের বিয়ে হয়ে গেছে, আমাদের মাখাইও না।
শোনো না, কথা শোনো কথা শোনো না।
না, না না, শুনতে হবে না, আমার শুনতে হবে না। আমি শুনেছি। মামন হাতে একটু জল নে, হাতে জল নে, একটু গালটা ভেজা, শুধু গালটা শুধু একটু ভেজা। আমি কিন্তু তোর জন্য লাইট জ্বালাইনি কিন্তু। হয়েছে হয়েছে।
ভিডিওটা এখনকার মতো এখানেই শেষ করছি। এখন আর কোনো অনুষ্ঠান নেই, এখন একটু বিশ্রাম নেব, আবার বিকেলে দেখা হবে। Good bye.